Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমরাও বেশ রয়েছি। আমি পিয়া, চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল দেখো শুরু করছি রান্নাঘর দিয়েই। দেখেছো অবস্থা রান্নাঘরে, চারিদিক একদম মানে কি বলবো। আজকে দুপুরে রান্নাবান্নার জন্য ভেবেছি একটু পটলের দোরমা করব। তো পনিরটা আনা ছিল ঘরে, তো ওটার একটু ভুর্জি টাইপের বানিয়ে নিচ্ছি। আর এই দিকে বানাবো একটু শুক্তো। তো সমস্ত রকমের সবজি ছিল, করলা, তারপর কাঁচা কলা, সজনের ডাঁটা, গাজর, সব কিছু দিয়ে একটু বড়ি দিয়ে এই দেখো শুক্তো বানিয়ে নিয়েছি। শুক্তোটা খেতে আমার খুব ভালো লাগে। আর এইদিকে পটলের দোরমাটা বানাবো বলেই আর কি মশলাটা কষাচ্ছি। আর ওইদিকে তো ভুর্জিটা বানানো হয়ে গেছে, ভেতরে পুর ভরে হালকা করে ফ্রাই করে দেখো ওটাকে এখন দিয়ে দিচ্ছি। আসলে এখনও অবধি মশলাটা কষাতে হবে, দেখছি যে খুব একটা ভালো কষানো হয়নি বলে আবার তুলে আবার ওটাকে তুলে দিলাম, যে ভালো করে একটুখানি কষিয়ে নিই তারপরে দেবো, তাহলে বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না। আর এমনিতেও তো পটলটাকে আমি সিদ্ধ করে আগে রেখে দিয়েছিলাম, তারপরে তো পুরটা ভরে ফ্রাই করেছিলাম। পুরোটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করিনি, আগে একটা দেখো আমার ভিডিও রয়েছে পটলের দোরমার। আর এই দিকে বানাচ্ছি ঘি। ও আমি তো 500 করে, মানে আমরা 500 করে দুধ নিই, তো ওটাকে ঢেলে ঢেলে যে উপরে সরটা পড়ে ওটা আর কি রেখে দিই। যখন 7 দিন 10 দিন হয়ে যায় তারপরে এই ঘিটা বানাই। আর এইদিকে দেখো একদম পটলের দোরমাটা হয়ে গেছে। আমার কাছে এগোটাই পটল ছিল আর পনির এক প্যাকেট ছিল, তো খুব ভালো পরিমাণে হয়ে গেছে। একটুখানি পনিরের পুরটা বেঁচে গেছে, ওটা আবার বাটিতে রেখে দিয়েছি, পরে কোনো দিন হয়তো পনির পরোটা বা কিছু করে নেবো। আর এইদিকে একদম শুক্তোটাও কিন্তু রেডি, বড়ি দিয়ে। আমার কাছে মুসুরির ডালের বড়ি ছিল, অন্য ডালের বড়িটা ছিল না। মুসুরির ডালের বড়িটা দিয়ে না পোস্ত খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে দুপুরের মেনুতে এই রয়েছে। আর আমার ছেলেও এই দিয়ে শুক্তো দিয়েই খাইয়ে দেবো ওকে। হাজব্যান্ড চলে এসছে। আর এইদিকে দেখো আমি কিন্তু এখনও উনুনে চাপিয়েছি ঘিটা, মানে ইন্ডাকশানে আর কি ঘিটা হচ্ছে, এখনও পরিমাণে একটুখানি টাইম লাগবে। আর ঘিটা তুমি যদি নিচেতে বারবার নাড়াচাড়া না করো না, নিচেতে লেগে যায়। তো যাই হোক, সমস্ত রান্নাবান্না সব তো কমপ্লিট। আর এইদিকে তো বাবুকে নিয়ে এসেছি একটুখানি পার্কে। এই পার্কটা আমাদের কোয়ার্টারের পেছনে একটা ছোটো পার্ক, বড় পার্কে এখন যায়নি, বড় পার্কে কাজ হচ্ছে, রং হচ্ছে। আর এই পার্কে এত পরিমাণে মশা। যাই হোক, বাড়ি চলে এসেছি, এখন তো ওকে পড়তে বসিয়েছি। আর ওর বাবা ওর জন্য একটু চিকেন ফ্রাই নিয়ে এসেছিলো, ও এটা খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, ও একটা খাচ্ছে, আমি একটা খাচ্ছি। আর এই ভিডিওটা হলো তারপরের দিন, মানে সোমবারের ভিডিও। যাই হোক, সকালবেলায় কিন্তু কাজকর্ম কমপ্লিট করে স্নান করে নিয়েছি, যাচ্ছি এখন পুজো দিতে। আজকে তো বাবার বার, তো আমি প্রতি শ্রাবণ মাসের মানে প্রত্যেকটা সোমবার করারই চেষ্টা করছি।
যাই হোক, পুজো দিয়ে চলে এসেছি। দেখো জামা কাপড় কেচেও কিন্তু মেলে দিয়েছি, এগুলো কিন্তু কাঁঠালের বীজ শুকাতে দিয়েছি। আজকে তো ভালো পরিমাণে রোদ্দুর করছে। মন্দিরে গিয়ে কোনো ভিডিও করিনি, কারণ আমি ফোন নিয়ে যাইনি। আর এই হাতে থালা, মানে পুজোর থালা, ফোন নিয়ে যাওয়া একটুখানি মানে কীরকম আর কি, একটু অসুবিধা বটে। আর ওখানে গিয়ে কে ভিডিও করে দেবে আমার, তো তার জন্যে আমি নিয়ে যাইনি ফোনটা। পুজো দিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। দেখতেই পাচ্ছ কপালে সিঁদুর রয়েছে। আর যে সমস্ত জামাগুলো শুকিয়ে গেছিলো সেগুলো আর কি তুলে তুলে ভাঁজ করে রাখছি, আর যেগুলো আবার নতুন করে কেচেছি সেগুলো আবার মিলে দিয়েছি। আমার তো মেলার জায়গা মানে ওইটুকু ছোট্ট পাড়া বারান্দা, আর এই বারান্দা থেকে ওই বারান্দায় যে দড়িটা আর কি লাগানো হয়েছে সেখানেই, আর তো অন্য কোথাও মিলতে পাই না। তাই যেগুলো শুকিয়ে যায় সেগুলো আগে তুলে নিই, আবার যেগুলো ভিজে থাকে সেগুলো আবার মেলে দিই। ওইভাবেই আমাকে জামা কাপড় শোকাতে হয়। আর এখন তো জানো চারিদিককার ওয়েদার কীরকম, প্রতিদিন বৃষ্টি। যাই হোক, পুজো দিয়ে আসার পর তো কিছু একটা খেতে হবে, আর তার জন্য ভাবলাম একটুখানি চা বানিয়ে নিই। চা আর বাবুকে সকালবেলায় লুচি আলু ভাজা দিয়েছিলাম টিফিনে, তো লুচি একটু বেশি করেই করে রেখেছিলাম। আর আজকে তো পুরোপুরি নিরামিষ, আর আজকে আমি ভাত টাত কিছু খাবো না, কারণ শ্রাবণ মাসে আমি সোমবারে ভাত খাই না, ওই ময়দা বা আটার মধ্যেই থাকে আর কি। তো এইদিকে দেখো আজকে আমার হাজব্যান্ডও কিন্তু খেয়ে চলে গেছে। তো আলু ভাজা বানিয়েছিলাম, আলু ভাজা লুচি ওটা আমিও খাবো ভাবছি। তো তার জন্য আটা তো একটু মাখানো ছিল, ওই আটা দিয়ে আর কি চারখান লুচি ভেজে নেবো। আলু ভাজা তো রেডি হয়েই আছে, ওটাই আর কি আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে, মানে আমার ব্রেকফাস্ট হবে আর কি। তো যেগুলো আর কি আলু টালু কেটেছিলাম, ওই খোসাগুলো না রাখাই ছিল, ওগুলো আর কি ফেলে দিলাম। রান্না করতে করতে মানে কত কী যে কাজ করতে হয় তা ঠিক নেই। আর বাড়িতে থাকা মানেই তো জানো হাউস ওয়াইফদের কাজের শেষ হয় না। আর আজকে তো একদম বড় কাজ, আর একটা আজকে বড় কাজ রয়েছে, সেটা হলো ফ্যামিলি ট্রি বানাতে হবে। স্কুল থেকে তিনটে প্রজেক্ট দিয়েছে, তিনটে প্রজেক্ট শুক্রবারে জমা নেবে। আমি ভাবছি তাই কী করে কী জমা দেবো। আর অনেক দিন ধরে এই সমস্ত করা অভ্যাস নেই তো, তো প্রথম প্রথম একটুখানি কীরকম লাগছে, কিন্তু আজকে বানাতেই হবে। ও যেহেতু এখন স্কুলে আছে, স্কুল থেকে চলে এলে তো আর ওটা সম্ভব না, কারণ এই পেন দাও ওই পেন দাও, আমি করব সেই করব করতে করতে খারাপ করে দেবে। যাই হোক, আর আমরা কিন্তু লুচিটা না আটারই বেশি খাই, ময়দাটা খুব একটা খাই না। আর প্রচণ্ড তেলটা অল্প দিই, মানে তেল না থাকলেই নয় আর কি। তো যাই হোক, লুচি দেখো এদিকে আমি ভেজে নিচ্ছি, এদিকে বেলছি, এইভাবেই আর কি এক হাতে করতে হচ্ছে সব কিছু। আর এতদিন ধরে মারা ছিল, এখন মারা নেই, সত্যি বাড়িটা প্রচণ্ড পরিমাণে ফাঁকা ফাঁকা লাগে। আর এখন তো বাবু তো স্কুলে আছে, তো বেশিই ফাঁকা ফাঁকা লাগে। মাঝখানে যখন ঘরে গিয়ে বসি মনে হয় যে যখন ও স্কুলে যায় যে প্রচুর পরিমাণে টাইম পাবো, কিন্তু টাইম একদমই বার করে উঠতে পারি না। একটা দুটো একটা দুটো কাজ করতে করতে টাইমটা একদম চলে যায়। দেখো নিয়ে বসে পড়েছি চা, লুচি আর আলু ভাজা, ব্রেকফাস্টটা করে নিই। তারপর তো বলেই দিলাম যে প্রজেক্টটা একটু বানাতে হবে। আর যাচ্ছি এখন রুমে।
আজকে আমার রুমটা দেখেছো কীরকম পরিমাণে অন্ধকার, মানে লাইট তুমি দিনে হোক রাতে হোক সব সময় লাইট জ্বালিয়ে রাখতে হবে, না হলে রুমটাতে একদম আলো আসে না আর কি। আর পর্দাগুলো হাঁটাইনি। যাই হোক, এটা কিন্তু আমার ছেলেদের স্কুলের ফ্রেন্ডশিপ ডে পালন করা হয়েছে, তারই কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আর প্লিজ জানাও যে ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখো শুরু করে দিয়েছি ফ্যামিলি ট্রি বানাতে। নিয়ে নিয়েছি স্কেচ পেন, আর ট্রিটা তো আগে বানিয়ে নিয়েছি, আর এই দিকে ছবিগুলো গোল গোল করে রাউন্ড রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। আমার কাছে অভ্র টাইপের কিছু নেই, ওটা থাকলে বেশি একটু ভালো হতো। যাই হোক, এটা দিয়ে বানানোর চেষ্টা করছি, কেমন হয় জানি না, তো একটুখানি কীরকম কীরকম লাগছে। তো দেখো শেষ পর্যন্ত এটা এসে দাঁড়িয়েছে, মোটামুটি খারাপ আসেনি, বেশ ভালোই এসেছে। যাচ্ছি এখন বাবুকে টিউশন থেকে আনতে। আর এই যে রোডটা দেখছো না, এটা কিন্তু নতুন বানিয়েছে, মানে এই প্রান্তর থেকে ও প্রান্তর বানানো হয়েছে। যাই হোক, কেমন লাগলো প্লিজ জানিও। আর যারা একদম নতুন আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। বাই।